আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে Hemal Mart একটা চমৎকার একটা সফট বক্স দেখাবো। সফট বক্সটা আপনার অনেকগুলো কাজে আসবে। যে ভাইয়েরা হচ্ছে ভিডিও নিয়ে কাজ করি আমরা, এবং যে আপুরা ভিডিও নিয়ে কাজ করে, ব্লগ থেকে নিয়ে আপনি কুকিং ভিডিও থেকে নিয়ে যে কোনো কন্টেন্ট ক্রিয়েট তৈরি করার জন্য ভালো একটা লাইট সেট আপ লাগে, যেটা হচ্ছে আপনার ভিডিওটা সুন্দরভাবে ফোকাস দেওয়ার জন্য সবচেয়ে প্রথম হচ্ছে একটা সুন্দর একটা সফট লাইট, যেটা হচ্ছে আপনার মানে যে প্রোডাক্ট অথবা যে কাজ করেন সেটা ফুটে ওঠার জন্য প্রথম হচ্ছে রিং লাইট অথবা সফট বক্সটা দরকার। রিং লাইটটা যদি আপনি কিনতে যান তাহলে আপনি ভালো একটা রিং লাইট কিনতে সাত থেকে আট হাজার টাকা যাবে। অনেকের বাজেট কিন্তু প্রথম অবস্থায় এরকম থাকে না। আমি বলবো প্রথম অবস্থায় কম দিয়ে শুরু করেন, তারপরে যদি আপনার ভালো হয়, ফিডব্যাক ভালো আসে, আপনি আরো ভালোগুলো নিতে পারেন। তো রিজনেবল বাজেটের মধ্যে আপনি একটা সফট বক্স নিলে হয়। সফট বক্স নিলে আপনি অনেকগুলো পারপাসে কাজ করতে পারবেন, কারণ এই একটা সফট বক্স দিয়ে এটার মধ্যে চারটা মানে বাল্ব ইউজ করতে পারবেন। প্রত্যেকটা বাল্ব আপনি নিজস্বভাবে আপনি যত ওয়াট ইউজ করতে চান, যত পাওয়ার লাগে সবগুলো ইউজ করতে পারবেন। তাহলে এটা আর যদি চান যে আমি আট জিবি করবো, তাহলে আট জিবি লাইটগুলো আপনি ইউজ করতে পারেন। তাহলে আপনি এটা ছবি থেকে ভিডিও থেকে নিয়ে আপনি যে কোনো অ্যাঙ্গেলে দেখেন, হ্যাঁ আমি যে কোনো সাইড থেকে অ্যাঙ্গেল থেকে আপনি এটা ভিডিওটা করতে পারবেন, যেটা ভিডিওর পুরো যেই যেই কাজটার জন্য নিচ্ছেন আপনি, পুরো ভিডিওটা কিন্তু খুবই আকর্ষণীয় এবং খুবই মানে দেখতে খুবই পছন্দ করবে, কাস্টমার খুব পছন্দ করবে। এর জন্য কিন্তু সফট বক্সটা সফট বক্সটা হচ্ছে প্রাইসটা হচ্ছে রিজনেবল। এটার সাথে এই যে এটা ফুল সেট আপ হচ্ছে, এটা এটার সাথে যে স্ট্যান্ডটা দেওয়া আছে, স্ট্যান্ডটা নিলে অসুবিধা হচ্ছে কি, এই যে স্ট্যান্ডটা দিব তার পরবর্তীতে আপনি যদি কখনো রিং লাইট কিনেন আর স্ট্যান্ড কিনা লাগবে না কিন্তু। এটা হচ্ছে আপনার একটা প্লাস পয়েন্ট। যে কোনো আপনার ভিডিও টুলসের যে কোনো প্রোডাক্টের মধ্যে আপনি স্ট্যান্ডটা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে প্রোডাক্টটা, এই যে দেখেন আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি ছবিগুলো উঠাতে পারবেন এবং ভিডিওগুলো করতে পারবেন। আপনি লাইভ থেকে নিয়ে এভরিথিং সমস্ত কাজ কিন্তু এই একটা প্রোডাক্ট দিয়ে করা যাবে। তো যারা চেয়েছিলেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আমি বলবো ভাই চোখ বন্ধ করে এটা নিতে পারেন। Hemal Mart অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।